দুলের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শ্যামলী মান্নার রক্ত হবে না তো ব্যর্থ,
নন্দীগ্রামে bjp শহীদ স্মরণ, নন্দীগ্রামে bjp শহীদ স্মরণ, নন্দীগ্রামে পৌঁছলেন suvendu adhikari. শহীদ বেদিতে মাল্যদান করবেন suvendu adhikari. উপস্থিত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার সাত সালে পুলিশের গুলিতে চোদ্দ জনের মৃত্যু হয়। মৃত্যুর ঘটনায় শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন নন্দীগ্রামে, সেই অনুষ্ঠানে পৌঁছেছেন suvendu adhikari. সেই ছবি রিপাবলিক বাংলায় মাল্যদান করছেন suvendu adhikari, মাল্যদান করেছেন ইতিমধ্যেই এবং এই মুহূর্তে শহীদ বেদির সামনে রয়েছেন suvendu adhikari.
nandigram জিন্দাবাদ, ধর্ষতা বিরোধী আন্দোলনের ভূমি nandigram জিন্দাবাদ। একচল্লিশ জন শহীদ, তার পরবর্তীকালে নিশিকান্ত মণ্ডলের পৈশাচিক খুন, তার নিন্দা করে শহীদদের স্মরণ করে অত্যাচারিত রমণীরা চোদ্দই মার্চের পরের দিন গারুপল্লী, পালপল্লী, এখানে যে মায়েরা শারীরিকভাবে অত্যাচারিতা হয়েছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ তাদের প্রত্যেককে ধন্যবাদ প্রণাম জানিয়ে হৈমবতী হালদার, কল্পনা মুনিয়ান, নর্মদা শেখ, রাধারানী আড়িদের মতো লড়াই সংগ্রামে ক্ষতবিক্ষত হয়ে যাওয়া আমার মায়েদেরকে প্রণাম নিবেদন করে এক মিনিট নীরবতা পালনের জন্য সকলকে আবেদন করব। ওম শান্তি, ওম শান্তি, ওম।
নন্দীগ্রামে bjp শহীদ স্মরণ, নন্দীগ্রামে পৌঁছেছেন suvendu adhikari. একটু আগেই শহীদ বেদিতে মাল্যদান করেছেন শুভেন্দু। উপস্থিত রয়েছেন তারই সঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার সাত সালে পুলিশের গুলিতে যে চোদ্দ জনের মৃত্যু হয় তাদেরই স্মরণে শহীদ স্মরণ শুভেন্দু অধিকারীর। মৃত্যুর ঘটনায় শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে bjp. সেই অনুষ্ঠানে পৌঁছেছেন suvendu adhikari এবং সেখানে গিয়ে মাল্যদান করেন শহীদ বেদিতে। মাল্যদান করার পর তিনি শ্রদ্ধা জানান, সম্মান জানান। মৃত্যুর ঘটনায় সেই দিনের নন্দীগ্রামে যে দু হাজার সাত সালে পুলিশের গুলিতে চোদ্দ জনের মৃত্যু হয় সেই ঘটনায় suvendu adhikari শহীদ স্মরণ অনুষ্ঠান পালন করছেন। তিনি একটু আগেই বললেন অনেকে সংগ্রামে অংশ নিয়েছিলেন এবং তার ফলে অনেকের মৃত্যু হয় পুলিশের গুলিতে এবং তাদের কথাই আজকে স্মরণ করার দিন, শহীদ দিবস পালন করছেন বিরোধী দলনেতা suvendu adhikari এই মুহূর্তে নন্দীগ্রামে এবং সেখানেই তিনি একটু আগে বক্তব্য রাখলেন শহীদ বেদির সামনে। bjp যে শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে সেখানে সঙ্গে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি এবং বর্তমান bjp নেতা, এবং সেখানে suvendu adhikari এই মুহূর্তে রয়েছেন। একটু আগেই বক্তব্য রাখলেন এবং বললেন দু হাজার সাত সালে সেই ঘটনার কথা, পুলিশের গুলিতে মৃত্যু হওয়ার কথা, তারপরে এক মিনিটের নীরবতা পালন করলেন। সেই সময় তৎকালীন বামফ্রন্ট সরকার এবং তাদের নেতৃত্বে পুলিশ গুলি চালায় এবং গুলিতে মৃত্যু হয় এবং সেই এবং সেই ঘটনার শহীদ স্মরণ পালন suvendu adhikari. নন্দীগ্রামের শহীদ স্মরণে suvendu adhikari.
দুলের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শ্যামলী মামলার রক্ত হবে না তো ব্যর্থ,
নন্দীগ্রামে bjp শহীদ স্মরণ, নন্দীগ্রামে bjp শহীদ স্মরণ, নন্দীগ্রামে পৌঁছলেন suvendu adhikari. শহীদ বেদিতে মাল্যদান করবেন suvendu adhikari. উপস্থিত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার সাত সালে পুলিশের গুলিতে চোদ্দ জনের মৃত্যু হয়। মৃত্যুর ঘটনায় শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন নন্দীগ্রামে, সেই অনুষ্ঠানে পৌঁছেছেন suvendu adhikari. সেই ছবি রিপাবলিক বাংলায় মাল্যদান করছেন suvendu adhikari, মাল্যদান করেছেন ইতিমধ্যেই এবং এই মুহূর্তে শহীদ বেদির সামনে রয়েছেন suvendu adhikari.
nandigram জিন্দাবাদ, ধর্ষতা বিরোধী আন্দোলনের ভূমি nandigram জিন্দাবাদ। একচল্লিশ জন শহীদ, তার পরবর্তীকালে নিশিকান্ত মণ্ডলের পৈশাচিক খুন, তার নিন্দা করে শহীদদের স্মরণ করে অত্যাচারিত রমণীরা চোদ্দই মার্চের পরের দিন গারুপল্লী, পালপল্লী, এখানে যে মায়েরা শারীরিকভাবে অত্যাচারিতা হয়েছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ তাদের প্রত্যেককে ধন্যবাদ প্রণাম জানিয়ে হৈমবতী হালদার, কল্পনা মুনিয়ান, নর্মদা শেখ, রাধারানী আড়িদের মতো লড়াই সংগ্রামে ক্ষত বিক্ষত হয়ে যাওয়া আমার মায়েদেরকে প্রণাম নিবেদন করে এক মিনিট নীরবতা পালনের জন্য সকলকে আবেদন করব।
ওম শান্তি, ওম শান্তি, ওম।
নন্দীগ্রামে bjp শহীদ স্মরণ, নন্দীগ্রামে পৌঁছেছেন suvendu adhikari. একটু আগেই শহীদ বেদিতে মাল্যদান করেছেন শুভেন্দু। উপস্থিত রয়েছেন তারই সঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার সাত সালে পুলিশের গুলিতে যে চোদ্দ জনের মৃত্যু হয় তাদেরই স্মরণে শহীদ স্মরণ শুভেন্দু অধিকারীর। মৃত্যুর ঘটনায় শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে bjp. সেই অনুষ্ঠানে পৌঁছেছেন suvendu adhikari এবং সেখানে গিয়ে মাল্যদান করেন শহীদ বেদিতে। মাল্যদান করার পর তিনি শ্রদ্ধা জানান, সম্মান জানান। মৃত্যুর ঘটনায় সেই দিনের নন্দীগ্রামে যে দু হাজার সাত সালে পুলিশের গুলিতে চোদ্দ জনের মৃত্যু হয় সেই ঘটনায় suvendu adhikari শহীদ স্মরণ অনুষ্ঠান পালন করছেন। তিনি একটু আগেই বললেন অনেকে সংগ্রামে অংশ নিয়েছিলেন এবং তার ফলে অনেকের মৃত্যু হয় পুলিশের গুলিতে এবং তাদের কথাই আজকে স্মরণ করার দিন শহীদ দিবস পালন করছেন বিরোধী দলনেতা suvendu adhikari এই মুহূর্তে নন্দীগ্রামে এবং সেখানেই তিনি একটু আগে বক্তব্য রাখলেন শহীদ বেদির সামনে। bjp যে শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে সেখানে সঙ্গে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি এবং বর্তমান bjp নেতা, এবং সেখানে suvendu adhikari এই মুহূর্তে রয়েছেন। একটু আগেই বক্তব্য রাখলেন এবং বললেন দু হাজার সাত সালে সেই ঘটনার কথা, পুলিশের গুলিতে মৃত্যু হওয়ার কথা, তারপরে এক মিনিটের নীরবতা পালন করলেন। সেই সময় তৎকালীন বামফ্রন্ট সরকার এবং তাদের নেতৃত্বে পুলিশ গুলি চালায় এবং গুলিতে মৃত্যু হয় এবং সেই এবং সেই ঘটনার শহীদ স্মরণ পালন suvendu adhikari. নন্দীগ্রামের শহীদ স্মরণে suvendu adhikari.